একদিন আমরা সবাই চলে যাব, সঙ্গে কিছুই নিতে পারবো না, না টাকা, না বাড়ি, না গাড়ি। শুধু একটি প্রশ্ন তখন দাঁড়াবে আমাদের সামনে, তুমি কি জান্নাত পাবে
In this boundless haven, every step echoes with.
নাকি জাহান্নাম? বন্ধুরা, আমি আজ এমন একটি প্রশ্ন নিয়ে এসেছি যেটা আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। জান্নাতে যাব কিভাবে? আপনি কি নিশ্চিত জান্নাত পাবেন? আপনি কি জানেন কি করলে আল্লাহ জান্নাত দিবেন?